প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমরা আছি মালয়েশিয়ার বিখ্যাত টুইন টাওয়ারের সামনে, যেটা কুয়ালালামপুরে অবস্থিত। উচ্চতার দিক থেকে বর্তমানে 3 নম্বরে রয়েছে মালয়েশিয়ার পেট্রোনাস টুইন টাওয়ার। 1997 সালে নির্মাণ কাজ শেষ হলে সেই সময় সর্বোচ্চ ভবন সিয়ার্স টাওয়ার্সকে ছাড়িয়ে শ্রেষ্ঠত্ব নেন নিজের দখলে সুউচ্চ এই ভবনটি। 88 তলা বিশিষ্ট এই ভবনটি 1998 সাল থেকে 2004 সাল পর্যন্ত বিশ্বের সর্বোচ্চ ভবন ছিল। 2004 সালে এসে তাইওয়ানের 101 তলা বিশিষ্ট তাইপে 101 ভবনের কাছে শ্রেষ্ঠত্ব ছেড়ে দিতে হয় পেট্রোনাস টাওয়ারকে। উচ্চতার দিক থেকে বর্তমানে বিশ্বের অষ্টম স্থানে রয়েছে পেট্রোনাস টাওয়ার। উদ্বোধনের পর থেকে 2004 সাল পর্যন্ত এই টাওয়ারটি বিশ্বের সবচেয়ে উঁচু স্থাপনা ছিল। তবে টুইন ভবন বিবেচনায় এটির উচ্চতা এখনও পৃথিবীতে নাম্বার 1। পেট্রোনাস টাওয়ার হচ্ছে মালয়েশিয়ার সরকার কর্তৃক নিয়ন্ত্রিত তেল কোম্পানি পেট্রোনাসের সদর দপ্তর। 88 তলা বিশিষ্ট এই টাওয়ারটা মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের কেন্দ্রস্থলে অবস্থিত। Kuala Lumpur শহরের যে স্থানে পেট্রোনাস টুইন টাওয়ার অবস্থিত তার নাম কেএলসি বা Kuala Lumpur city centre. KL centre থেকে মনোরেল সরাসরি যাওয়া যায় এই পেট্রোনাস টুইন টাওয়ারে। পেট্রোনাস টাওয়ারের নির্মাণ কাজ শুরু হয়েছিল 1 মার্চ 1993 সালে। দুই দফা নির্মাণ কাজ শেষে এই উদ্বোধন করা হয় 1999 সালের আগস্টের 1 তারিখে। টাওয়ারটির উচ্চতা 1483 ফুট এবং ডিজাইন করেছে আর্জেন্টাইন আমেরিকান স্থপতি মেজার বেলিস। এই টাওয়ারটি তৈরি করতে সময় লেগেছে একটানা 7 বছর। মালয়েশিয়ান মোবাইল কোম্পানি ম্যাক্সিস ও তেল কোম্পানি পেট্রোনাস যৌথ উদ্যোগে নির্মাণ কাজ শুরু করে। তো এখন আমরা আছি পেট্রোনাস টুইন টাওয়ারের নিচে যে কেএল সুরিয়া আছে তার পাশে ডান দিকে ভিতরে গেলে শপিং মল, বিভিন্ন রকমের অফিস। তো আমরা পাশ ধরে হাঁটছি, কারণ রাস্তাঘাটগুলো এত ক্লিন, এত পরিষ্কার পরিচ্ছন্ন, আসলে হাঁটতে ভালোই লাগে। আর এটা সামনে যেহেতু কয়েকটা ফোয়ারার মতো আছে, এই জন্য এখানের বাতাসটা সবসময় ঠান্ডাই থাকে। কারণ বিভিন্ন শপিং মলে দেখা যায় যে শুধুমাত্র শপিং মল এই এরিয়াটাতে হয় কি প্রচণ্ড গরম থাকে, কিন্তু এর আশপাশ এরিয়াটা অসম্ভব ঠান্ডা। আর আমি তো যতক্ষণ এটা সামনে থাকি আমার চোখ ফেরাতেই পারি না, সারাক্ষণ মনে হয় যে এটা দিকে তাকিয়েই থাকি, এত সুন্দর। তবে এটাতে আপনারা চাইলেই কিন্তু উপরে উঠতে পারেন। তো এখানে উপরে উঠতে গেলে আপনাকে অনেকদিন আগে থেকেই অনলাইনে টিকিট বুক করে রাখতে হয়। আসলে আমরা উঠতে চেয়েছিলাম বাট টিকিটটা পাইনি। না, উপরে যে একটা ব্রিজের মতো আছে ওখানেও হাঁটা যায়। উপর থেকে Kuala Lumpur শহরটাও আপনি চাইলে দেখতে পারবেন। আর এখানে যে গোল্ডেন কালার একটা বিল্ডিং দেখলেন।